আপনি কি শারীরিকভাবে সমস্যায় ভুগছেন? আপনার স্ত্রীর কাছে গেলে কি আপনার পানিটা আউট হয়ে যাচ্ছে এবং আপনার লিঙ্গ কি ছোট? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখলে অবশ্যই একটি সমাধান পাবেন। ভিডিওতে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো ৮ ইঞ্চির একটি জাম্বো প্রোডাক্ট অথবা টাইগার প্রোডাক্ট, টাইগার কন্ডম। এই প্রোডাক্টটি যারা নাকি স্ত্রীর কাছে গেলে অতি তাড়াতাড়ি বীর্যটা আউট হয়ে যায় এবং লিঙ্গটা নাকি অনেক ছোট, হ্যাঁ একটু বড় চাচ্ছেন, একটু মোটা চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি, তাদের জন্য এই টাইগার কন্ডমটি। আসুন বলি এই প্রোডাক্ট সম্পর্কে। এটা চায়না অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে এটা তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি ৮ ইঞ্চি লম্বা এবং ৫ ইঞ্চি মোটা হবে। এই প্রোডাক্টটি অরিজিনাল চায়না থেকে আমরা নিয়ে আসি ইনটেক বক্স আকারে। দেখতেই পাচ্ছেন এই বক্সটি, দেখতেই পাচ্ছেন এই বক্সটি দিয়ে, এই বক্সটির মাধ্যমে আমরা অরিজিনাল চায়না থেকে নিয়ে আসি। দেখুন এটা দুইটা তিনটা কোয়ালিটি থাকে, তিনটা কোয়ালিটির মধ্যে আমরা মাঝখান কালারটা নিয়ে আসি, যার কারণে অনেকেই বলেন যে ভাই কালোটা প্রয়োজন, কালোটা প্রয়োজন, কালোটা নিয়ে আসি না ভাই, কারণ কালোটা আমাদের দেখতে কীরকম যেন লাগে, যার কারণে কালোটা নিয়ে আসি না। এটা স্কিন কালার একটি প্রোডাক্ট, স্কিন কালার একটি কন্ডম। এই কন্ডমটি খুবই উন্নত, খুবই ভালো মানের এবং টেকসই। এটা মাথা দিয়ে ১.৫ ইঞ্চি পরিমাণে বরাট থাকবে এবং এটা অন্ডকোষ লক করার সিস্টেম। এই নিচের গোলটা দেখতেছেন, এটা অন্ডকোষ লক করার সিস্টেম। আর এখান দিয়ে প্যানিসটা দিবেন। আমরা একটা জেল দিয়ে দিব সাথে, সেই জেলটি ব্যবহার করে এখান দিয়ে প্যানিসটা দিবেন। এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পরে লক করে দিবেন, যার কারণে আপনার প্যানিসটা স্ট্রং থাকবে লক হওয়ার কারণে, ওটা হেলে দুলে অন্যদিকে যাবে না। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। রকগুলো বেশি বেশি আছে, এখানে ১.৫ ইঞ্চি বরাট থাকবে। প্রোডাক্টটি খুবই সফট, একেবারে সফট একটি প্রোডাক্ট। এটা আপনি পরার পর বুঝতেও পারবেন না যে এটা আপনি পরে আছেন কি না। একেবারে ওজন কম, সফট একটি প্রোডাক্ট, নরম মোলায়েম একটি প্রোডাক্ট এবং খুবই টেকসই। এটা আপনি ঠিকমতো ব্যবহার করলে ২ বছর, ১.৫ থেকে ২ বছর অনায়াসে যাবে, কোনো সমস্যা হবে না। দেখুন কতটা কোয়ালিটিফুল।
এটা হলো 5 মিলি মোটা, এই চামড়াটা 5 মিলি মোটা। 5 মিলি মোটা হওয়ার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা কম হবে, যার কারণে আপনার বীর্যটা দেরিতে বের হবে। তো অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু নাম্বার দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার কোন প্রোডাক্টটি প্রয়োজন, কীরকম প্রোডাক্ট প্রয়োজন, অবশ্যই আমরা পরের ভিডিও আপনাদের কমেন্টের উপরে বলবো, তাই অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।